তুমি অনেক বড় হয়েছে,
ও তুমি কত বড় হয়ে গেছো? অনেক বড়। বাবা, তুই এত বড়, চিকু তো অনেক বড় হয়ে গেছে। আমি তো একটুখানি এখন চিকুর কাছে। তুমি ও বাবারে, আমাকে মাথা উঁচু করে দেখতে হচ্ছে।
অনেক বড় আমি।
ই ই এত বড় চিকু, ওরে বাবা রে, এত বড় হয়ে গেছে। আমি তো তোমার একদম ছোট হয়ে গেছি, আমি তো পিঁপড়ের মতো হয়ে গেছি এখন আমি। তুই এখন কি?
আরে কঙ্কা আমার
তুই এখন টম। তুমি ম্যাও ম্যাও করো দেখি। ওরে বাপরে, ওরে বাপরে, আরে বাবা, এই তো বাঘের মতো চলে আসতো। ম্যাও দেখি বাঘ হয়ে গেছে।
এখন অনেক
কি তুমি এখন কি করছো? তুমি ও আবার বড় হয়ে গেছো?
বড় আছে, অনেক বড়।
ওরে বাবারে, এত বড় হয়ে গেলে এবারে তো আমার ভয়ই লাগে, আমার তো অনেক ভয় লাগে। তুমি জানলা দিয়ে কি করতে গেলে? টুকি টুকি করতে গেলে? ওরে বাবা, ওরে বাপরে,
তুমি তুমি মধু খাও, অনেক ছোট হয়ে যাবে।
হ্যাঁ আমি তো অনেক ছোট হয়ে গেছি, আমি পিঁপড়ের মতো হয়ে গেছি আমি।
তুমি দুধ খাও,
খেয়ে নিচ্ছি।
তুমি তুমি একটু ছোট হয়ে যাবে।
একটু ছোট হয়ে গেছি, একটু ছোট হয়ে গেছি আমি, আমি অনেক ছোট হয়ে গেছি। দেখ চিকু, চিকু আমি ছোট হয়ে গেছি।
এখন ছোট
চিকুকে আমার মাথা উঁচু করে দেখতে হচ্ছে এখন। ওরে বাবা রে, চিকু অনেক বড় হয়ে গেছে,
অনেক বড়, অনেক বড় বড়,
অনেক বড় রে।
অনেক ছুটি।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, কত শক্তি রে! শক্তিমান, তুমি শক্তিমান না স্পাইডারম্যান? শক্তিমান, শক্তিমান।
অনেক বড়।
দেখ করে কেমন, দেখ দেখ দেখ।
তুমি তুমি
আমি অনেক ছোট হয়ে গেছি এখন, আমি মাথা উঁচু করে দেখতে হচ্ছে তোমাকে।
তুমি এখন তুমি বড় করো, তাই তুমি বড় হয়ে যাবে।
তাই বড় ওষুধ, বড় খাওয়ার ওষুধ, ওষুধ খেলে বড় হয়ে যাবো? খাই দাও একটুখানি। খেয়ে নিচ্ছি, বড় হয়ে যায়। আমি বড় হয়ে গেছি এখন, আমি আমি এখন বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি আমি।
আমিও
ও তুমি বড় হয়ে একটু বড় হয়ে যাবে? বাবা, এ তো আরো বড় হয়ে গেছে তুমি এখন।
তুমি অনেক বড় হয়ে যাবে। তুমিও মধু খাও, তুমি অনেক বড় যাবে।
দাও দাও, খেয়ে দাও। আমি অনেক বড় বড় হয়ে গেছি, আমি অনেক বড় হয়ে গেছি এখন।
আমিও আগে না খেতে হবে না, তুমি কুকুর খেয়ে নাও।
আর খেতে হবে না। হ্যাঁ, কুরকুরে খাবো একটু? কুরকুরে?
আমি
বাহ, কুরকুরেটা তো স্বাদ আছে বেশ।
তুমিও উঠে এসো।
আমি অনেক উঁচু হয়ে গেছি এখন, বড় হয়ে গেছি।
আর খেতে হবে না, তুমিও জল খাও।
জল দাও, জল খেয়ে নিচ্ছি।
একটা বড় আছে আমি, তুমিও বড় হয়েছো।
হ্যাঁ, আমি বড় হয়ে গেছি এখন।